বিজয় মেলায় বগুড়া শাহজাহানপুর উপজেলা পরিষদ চত্বরে
একা একা সব আপনার মনে করেন ওইভাবে ইয়ে করতেই পারিনি।
এখানে পিঠা দেখা যাচ্ছে। বেশ কয়েক রকমের পিঠা এখানে দেখা যাচ্ছে।
জি জি, দাঁড়ান একটু সাজাই দেই।
এটা কি পুলি বলে? এটা
এটা ঝাল পুলি।
ঝাল পুলি। ঝাল পুলির পাশে হলো মিষ্টি পুলি।
পুলি।
পাটি সাপটা,
জি জি,
এই পাটি সাপটা পিঠার মূল্য কেমন?
এটা 50 টাকা করে।
50 টাকা পিস। গাজরের লিয়ার সন্দেশ, যার মূল্য
জি জি জি, এটা মূল্য 30 টাকা।
চিকেন সামোসা, যার মূল্য হলো 15 টাকা।
মুখ পাকান বলে অথবা ফুল পিঠা বলে।
মুখ পাখান অথবা ফুল পিঠা, এটার মূল্য
এটা মূল্য 50 টাকা।
বালুশাই,
জি,
এটা মূল্য
বা 30 টাকা।
30 টাকা। তেলের পিঠা 10 টাকা না 15 টাকা?
15 টাকা।
মূলত পুটিংয়ের এটা হচ্ছে র ফাইল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 30 টাকা।
এটা কাঠমকর, নারিকেল তেল,
বালুশাহী, এটা বালুশাহী, বালুশাহী
ঐক্য গাওয়া ঘি।
ওরা তো মাথায় চুল আছে এখানে এত চুল। আপা থেকে চুল নিচে আর ওদেরকে ভাইদেরকে দেন, আর আপাকে আলাদা, চারজনকে এভাবে দেন। তারপরে আপুকে একটু আলাদা করে দেন মায়ের জন্য, আবার আপুকে আমাকে একসাথে দেন।
সালামলা টেকনিক টেস্টি কেমন এটা, মানে টেস্ট কেমন?
ভালো তো, ভালো।
ভালো।
তাই।
হ্যাঁ,
লাগে।
এটা তো বাড়তি কিছু টেস্ট পাওয়া গেছে।
হ্যাঁ।
সব একই আঙ্গিকে একই রকম টেস্ট পাবেন।
এটা আবার মুখ পাকান।
কোন প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই পিঠা উৎসবের ব্যবস্থা করেছেন?
আমার প্রতিষ্ঠান নিজস্ব প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠানের নাম কাঠমুকুল। আমি আর কি নিজে এগুলো তৈরি করি এবং নিজে এগুলো অনলাইনের মাধ্যমে সেল করি। আমি হচ্ছে একজন উদ্যোক্তা। আমি পিঠা এবং হেয়ার অয়েল, হার্বাল অয়েল নিয়ে কাজ করি এবং আমার ঠিকানা হচ্ছে Gohail road, Sutrapur, Bogura Sadar, Bogura.
Mobile number?
01701048155।